আর তার সাথে সাথে হয় কি, যুক্ত হয়ে যায় কাজের প্রেশারটা আরো অন্যভাবে বেড়ে যায়। আ আমাকে আরো ভালো করতে হবে। যখন দেখা যায় যে সবাই ভালো বলছে, ভালো কাজ করছি, তখন আরো এর থেকে ভালো লাগাটা কি থাকতে পারে? তখন চিন্তিত আমি একাই হয়ে যাই। তো সবকিছু মিলে আ ভালো লাগছে এবং সকলের ভালোবাসাতেই আমি আজকে অপু বিশ্বাস।
একজন তারকার দুইটা সত্তা থাকে, একটা হচ্ছে ব্যক্তি সত্তা আর একটা হচ্ছে তারকা সত্তা।
আচ্ছা, হ্যাঁ, আপনি একটু প্লিজ।
তো অপু বিশ্বাস, তারকা অপু বিশ্বাসকে কিভাবে ব্যাখ্যা করবেন
তারকা অপু বিশ্বাসকে ব্যাখ্যা করবে দর্শক এবং আপনারা।
আর ব্যক্তি অপু বিশ্বাসকে কিভাবে ব্যাখ্যা করবেন?
আ ওটা হয়তো আমার সন্তান করবে যে তার মা কেমন।
জিম করা শুরু করছি, এটা।
আচ্ছা।
ছিলাম, বাট অনেক আগে থেকে করার কারণে রাইট now হয়তো বা চেঞ্জেসটা দেখতে পাচ্ছি।
আচ্ছা আপু, আ- আ- আম- আমরা কি আমরা অনেকেই মনে করছি যে আপনি আবার হয়তোবা নতুন কোনো সিনেমাতে আমরা আপনাকে দেখতে পাচ্ছি, যার কারণে আপনি এভাবে হার্ডওয়ার্ক করছেন।
আচ্ছা, এটা দেখা যাক, ওয়েট অ্যান্ড সি। আপনাদের সাথে সবসময় দেখা হয়, সমস্ত কাজে দেখা হয়। সো কোনো না কোনো সময় হয়তো বা যেটা জানতে চাচ্ছেন সঠিক তথ্যটা দিতে পারব।
ঈদের নতুন কি ধামাকা নিয়ে আসছে?
বললেন, বলে দিলাম তো।
ওকে।